বাংলাদেশে নির্বাচন, আর এই নির্বাচনের পরবর্তী সময় একের পর এক ঘটনা উঠে আসছে, যে ঘটনা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে। যখন বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন ঘটল, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দুদের ওপর নির্যাতন শুরু হলো। ভারত বাংলাদেশ সম্পর্ক এক অন্য জায়গায় চলে আসলো। তারপর ভিসা সংক্রান্ত জটিলতা, বাংলাদেশ থেকে বহু মানুষ ভারতে আসেন ডাক্তার দেখাতে, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে বহু লোক আসেন, কারণ বাংলাদেশের স্বাস্থ্য কাঠামো এখনো অতটা উন্নত হয়নি। আর সেই কারণেই স্বাস্থ্যক্ষেত্রে ভারতের ওপর তারা অনেকটা বেশিভাবে নির্ভরশীল। সেই কারণে বারংবার বহু মানুষজন তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে আসেন। কিন্তু এই ভিসা জটিলতা, যে ভিসার জটিলতার কারণে বহুদিন বন্ধ ছিল ভারত বাংলাদেশের যাতায়াতের সম্পর্ক। বহু লোকজন যারা বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য আসবেন তারা আসতে পারছিলেন না। চিকিৎসা সংক্রান্ত বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জায়গা ভারত বাংলাদেশের সম্পর্ককে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। তারপর ঠিক এক বছর আগের যদি ঘটনা বলি আজকের দিনের থেকে, তাহলে এই সময় ভারতের সাথে বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন হয়। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে ব্যাপক বাধা নিষেধ আসে এবং তারপর এই সম্পর্ক ক্রমাগত তলানির দিকে যায়। বাংলাদেশের আর্থিক অবস্থাও ভেঙে পড়ে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন বাংলাদেশে এত বছর পর নির্বাচন হলো, যে নির্বাচনের ফল বিএনপি বাংলাদেশের সরকার গঠন করতে চলেছে, সেই নির্বাচনের ফলে কতটা লাভ পাবে ভারত? কারণ আমরা দেখেছিলাম যখন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষজনরা রয়েছেন, যারা বাংলাদেশে হিন্দু, তাদের ওপর যখন নির্যাতন হয়েছে, আমাদের দেশে পশ্চিমবঙ্গে বঙ্গ bjp তারা কিন্তু মাঠে ময়দানে নেমেছিল, তারা তার প্রতিবাদ করেছিল, বাংলাদেশ হাই কমিশনের উদ্দেশ্যে তারা গিয়েছিল, তাদের ডেপুটেশন জমা করেছিল। কিন্তু কি হলো, যখন বিএনপি শপথ গ্রহণ করবে, যখন বিএনপি ক্ষমতায় আসতে চলেছে, সেই সময় দাঁড়িয়ে ঠিক কি বলছেন বাংলার বিজেপির নেতারা, সেই দিকে একটু নজর রাখবো।
প্রথম থেকেই ঠিক ছিল বিএনপি সরকার গড়বে, কারণ জামাত যে অত্যাচার করেছে মানুষ তাকে সাপোর্ট করবে না। কিন্তু যাই হোক, বাংলাদেশের মানুষ যাকে জিতিয়েছেন তাদের গণতান্ত্রিক অধিকারে, তাকে তো আমি শুভেচ্ছা জানাবোই। আর সেটাও আশা করব যে যে খারাপ সময়ের ভিতর দিয়ে বাংলাদেশ যাচ্ছে, সেখানকার মানুষ যাচ্ছেন, খুব তাড়াতাড়ি তার থেকে পরিবর্তন হবে, বাংলাদেশে শান্তি আসবে, আবার বাংলাদেশ উন্নয়নের পথে এগোবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে।
দিলীপ ঘোষ তিনি বললেন এই ভোট, এই নির্বাচন হওয়ার প্রয়োজন ছিল, কারণ এই নির্বাচন বাংলাদেশের শাসন ব্যবস্থা বা বাংলাদেশের আর্থিক, সামাজিক পরিবেশ পরিস্থিতিকে আরও বেশিভাবে উপকৃত করত। কারণ বাংলাদেশের যে সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, সেটা কিন্তু প্রায় শেষের পথেই ছিল। পার্শ্ববর্তী বন্ধুরাষ্ট্র, পররাষ্ট্রনীতি, অন্যান্য বিষয়ও তলানির দিকে যাচ্ছিল। সেই জায়গা থেকে আবার কি উঠে দাঁড়াবে বাংলাদেশ, কি মনে হচ্ছে? কারণ বিএনপি তারেক রহমান তিনি আশাবাদী যে বাংলাদেশে সর্বধর্ম সমন্বয় সে জিনিস তো নেই, তবে সব ধর্মের মানুষ যাতে সমানভাবে বসবাস করতে পারে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর যাতে কোনোভাবে আঘাত না আসে সেই দিকটা তিনি সুনিশ্চিত করবেন, সেই কথাও তিনি বারবার বলেছেন। আর সেই জায়গায় দাঁড়ালে এটা স্পষ্ট, যদি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সুরক্ষিত থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিছুটা হলেও উন্নতি হতে পারে, কিছুটা হলেও আবার শেখ হাসিনার সময়ের ওই জায়গায় যেতে পারে, তবে কিছুটা হলেও। তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন অত্যন্ত জরুরি ছিল, কারণ বাংলাদেশে যেভাবে অরাজকতা সৃষ্টি হয়েছিল, যেভাবে প্রতিনিয়ত গুলি, বোমা, নির্যাতন, নারী নির্যাতন, বিভিন্ন ঘটনা, লুট, বিভিন্ন জিনিস সামনে এসেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশাসন যারা শক্ত হাতে গোটা দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করবে সেইটার প্রয়োজন ছিল। এবং বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ বিএনপিকে নির্বাচিত করেছে। জামাত বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকায় প্রভাব বিস্তার করলেও, ঢাকায় বহু আসন পেলেও গোটা বাংলাদেশের মানুষ কিন্তু জামাতকে মেনে নেয়নি। গোটা বাংলাদেশের মানুষ আশা করেছে বিএনপি ক্ষমতায় আসলে তাদের ভালো হবে। বাংলাদেশের মুসলমানরা হোক বা হিন্দুরা হোক, সংখ্যালঘু হোক বা সংখ্যাগুরুরা হোক, তারা আশা করেছে বিএনপির উপর। বিএনপি এমন একটা দল যে রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের আশা ভরসা জিততে পেরেছে এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও তারা কতটা প্রভাব বিস্তার করতে পারে সেই দিকেই এখন নজর। কারণ একদিকে যখন নির্বাচন প্রক্রিয়া শেষের পথে, তারপরই বাংলাদেশে গোটা দেশ জুড়ে সরকার গঠন হবে। সেই সরকার গঠনের পর একটা বৈদেশিক রপ্তানি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম একটা দেশের অর্থনৈতিক পরিকাঠামো, অর্থনৈতিক ব্যবস্থা সেটাকে উন্নত করার জন্য। আর সেই ক্ষেত্রে কতটা অগ্রণী ভূমিকা পালন করে বিএনপি, সেই দিকেই এখন নজর। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। আগামী সময় আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন।